সকালবেলার নাস্তাটা যদি এরকম খুদের ভাত আর হরেক রকম ভর্তা ভাজি দিয়ে হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আর দুপুরের রান্নায় ছিল আমার শাশুড়ি মায়ের হাতের মাটির চুলায় রান্না করা খাসির নলি। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আমি হচ্ছে টাঙ্গাইলে আমার শ্বশুরবাড়িতে আছি। তো এখানে আজকে গত রাতেই বলে রেখেছিলাম যে মা আমার জন্য হচ্ছে খুদের ভাত আর চাপা শুটকির ভর্তা করে দিবেন সকালে। এটা আমার অনেক পছন্দের। এই খাবারটা হচ্ছে আমি টাঙ্গাইলে এসে শিখেছি, কারণ আমাদের ওইদিকে এরকম কোনো খাবারের ওইরকম চল ছিল না। তো যাই হোক, এটা আমার খুব পছন্দের হয়ে গিয়েছে। প্রথমে হচ্ছে খুদের ভাতটা রান্না করা হয়ে গেল। এখন এই বড় সাইজের একটা চেপা কুমড়া পাতা দিয়ে মুড়িয়ে ভেজে তারপরে শিলপাটায় বেটে এই ভর্তাটা বানানো হয়। তো আমি দেখাচ্ছি যে আমার শাশুড়ি নিজের হাতে পাটায় বেটে ভর্তাটা বানাচ্ছিল। প্রথমে শুকনা মরিচগুলো বেটে নিয়েছে, তারপরে শুটকিটা বেটে নিয়েছে, আর এখন বেটে নিচ্ছে হচ্ছে ভাজা পেঁয়াজ আর রসুন। এই বাটাটা অনেক বেশি মজা, আর বিশেষ করে সকাল সকাল খুদের ভাত দিয়ে খেতে তো এর সাথে কোনো খাবারেরই তুলনা হয় না আমার মনে হয়। আর যেহেতু এই সম্পূর্ণ বাটাটাই করা হয় শিলপাটায়, হাতে একদম, কোনো ব্লেন্ডারে কোনো কিছু না, সেই জন্য আমার মনে হয় এর টেস্টটাই অন্যরকম থাকে। আমি যখন ঢাকায় থাকি বাসায় মাঝে মধ্যে ব্লেন্ডারে ব্লেন্ড করার চেষ্টা করি, কিন্তু সেটা আমার কাছে অত বেশি মজা হয় না যেরকম এই শিলপাটায় বাটার ভর্তাটা বেশি মজা হয়। আর এখানে আমি এখন খাবার জন্য বসে গিয়েছি, নিয়েছি অনেকগুলা খুদের ভাত, সাথে হচ্ছে আলু ভর্তা করা হয়েছিল ধনিয়া পাতা দিয়ে, আর আমার পছন্দের চাপা শুটকির ভর্তা। এটা ঝাল ঝাল একদম ভর্তা, অল্প একটু নিলেই খাওয়া একদম কমপ্লিট হয়ে যায়। আর এখন দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। দুপুরে রান্নার জন্য খাসির পাগুলো খুব সুন্দর করে বেছে দিচ্ছিলাম আমি নিজেই, কারণ খাসির মাংস বা পা যে কোনোটাতেই অনেক বেশি লোম থাকে, তো এগুলো খুব সুন্দর করে বেছে নিয়ে তারপরে এখানে বাটা মশলাগুলো রেখেছি। এখানে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা আছে, এগুলোও কিন্তু শিলপাটায় বাটা একদম। আর আমাদের রান্নাগুলো যেহেতু হয় মাটির চুলায়, অবশ্যই এর টেস্ট অন্যান্য জায়গার থেকে অনেক ভালো। বিশেষ করে যাদের বাড়িতে হচ্ছে মাটির চুলায় রান্না করা হয় তারা আমি মনে করি খুব লাকি, কারণ অনেক টেস্ট হয় মাটির চুলার রান্না। তো আমার শাশুড়ি এখন রান্না করছিল আর আমি পাশে বসেছিলাম। তো এখানে পেঁয়াজ দিয়ে দিল, তারপরে রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছিল গোটা গরম মশলাগুলো এক এক করে। আর এখন হচ্ছে এগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছিল ব্রাউন কালার করে। ভাজা হয়ে গেলে এখানে অল্প পরিমাণ একটু পানি দিল জাস্ট মশলাটা কষানোর জন্য। আর এখন দিয়ে দিচ্ছে লবণ আর হচ্ছে বাটা মশলা। বাটা মশলা বলতে রসুন বাটাটা তো আগেই দেওয়া হয়েছিল, এখন দেওয়া হচ্ছে আদা বাটা আর হচ্ছে জিরা বাটা। আদা বাটা আর জিরা বাটা দেওয়ার পরে এটাকে আবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন দেওয়া হবে গুঁড়া মশলাগুলো।
মাটির চুলার রান্না যেহেতু একটু অল্প আঁচে আস্তে আস্তে হয়, সেই জন্যই মনে হয় টেস্টটা একটু বেশি হয়। তো এখন গুঁড়া মশলার জন্য প্রথমে দিয়ে নিল হচ্ছে হলুদের গুঁড়া অনেকগুলা আর অনেকগুলা মরিচের গুঁড়া। যেহেতু নলি বা পায়া এগুলোতে হচ্ছে একটু মশলা বেশি হলে ভালো লাগে, একটু রিচ হয়। তো এখন হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে সবগুলো নেড়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিবে। কষানো শেষ হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে নলিগুলো দিয়ে এটাকে একদম সুন্দর করে মশলার সাথে প্রথমে কষাবে, তারপরে পানি দিয়ে কষাবে। এটাকে কয়েকবার করে কষিয়ে তারপরে শেষে ঝোল দিয়ে চুলায় বসিয়ে রাখা হয় একদম 3-4 ঘন্টার জন্য। তো এই তো প্রথমে মশলা দিয়ে কষিয়ে তারপরে এখানে অল্প আর একটু পানি দিল, তারপরে এটাকে আবার কষানো হবে। আর এই যে এখন হচ্ছে চুলার মধ্যে অনেকগুলা পানি দিয়ে 3-4 ঘন্টার জন্য বসিয়ে রাখা হলো। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আজকের ভিডিওটা যারা এতক্ষণ ভরে কষ্ট করে দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।